কি করছেন একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করতো তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয় আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে শুনে রাখুন আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে কিন্তু আমি কোনো দিন কোনো কথা বলিনি কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিতরণ হয়েছে সন্দেশ কালী করবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে কেন তার ঘরে কাজ করে বলে একবার নয় পরপর দুবার মলস্টেশন করেছেন আমি তো তার কান্না দেখলাম আমার কাছে ভিডিও এসছে আমি পুরো মন দিয়ে দেখেছি সেখানেই তো আপনি কাল থেকে এলেন ওই একটা কথা মুখ দিয়ে তো বললেন না আপনার লোকজন আরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে অসম্মান করবে আর আপনি মা বোনদের নিয়ে কথা বলেন আপনার লজ্জা নেই আপনার তো দাঁতের পাটিটাই খুলে যাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য